হ্যালো বন্ধুরা, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি নিয়ে চলে এসেছি আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো। সেই জন্য আমি ফ্রেশ কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর আমি ছিলে নিয়েছি সবগুলো। এবার আমি মিক্সিতে দিয়ে দিলাম আর একটু জলও দিয়ে দিলাম। এইভাবে আমি ভালো করে মিক্স করে নেব সুন্দর করে। দেখুন, দেখি বুঝতে পারছেন যে কতটা স্মুথ হয়েছে। এইভাবে করে নেবেন সব কড়াইশুঁটিটা। আমার হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদার একটু টুকরো, একটু জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা ভাবছেন একসাথে করলাম না কেন, দেখলেই বুঝতে পারবেন আমার হয়ে গেছে স্মুথ করে। এবার আমি আটাটা একটু মুথে নিলাম, একটু লবণ, সাদা তেল আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম আমি। তার মধ্যে কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন একটু, দিয়ে কাঁচা লঙ্কা আর আদার সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কড়াইশুঁটির পেস্টটাও দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। দেখুন অপর দিকে ছেড়ে যাচ্ছে, কড়াতে আমার লাগেনি, তুলে নিলাম। এবার আমি সেই আটাটা দেখে নেব, ময়দাটা ভিজে রেখেছিলাম, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ছোট ছোট লেচি কেটে নেব সবগুলো। এভাবে আমি সবগুলো লেচি কাটা আমার হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে এইভাবে পাকিয়ে লো বানিয়ে নেব একটা। এইভাবে করে একটু শার্ট করে নিয়ে এর মধ্যে আমি সে কড়াইশুঁটির পুরটা এর মধ্যে দিয়ে ভালো করে মুখটা মেরে নেব। যে যেরকমভাবে পারবেন মুখটাকে লাগিয়ে নেবেন। এবার আমি বেলে নেব একে একে করে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব পাতলাও না খুব মোটাও না, সবগুলো করে নিয়েছি আমি। এবার ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে সবগুলো ভেজে নেবেন, তাহলেই হবে খুব সুন্দর হবে ভাজা, মুচমুচেও হবে একদম। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব, কচুরিগুলো ভেজে নেব। একে একে সব কচুরিগুলো আমি ভেজে নিলাম।
এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখুন কচুরিগুলো ভিতরে দেখতেই সুন্দর হয়েছে। এভাবে করে নেবেন আপনারাও অবশ্যই, খেতে দুর্দান্ত স্বাদের হয় এই কড়াইশুঁটির কচুরিটা। আমি সঙ্গে নিয়ে নিয়েছি আলুর দম। আলুর দম দিয়ে এই কচুরিটাকে আমি খেয়ে নেব সেই জন্য। উফ, এই কড়াইশুঁটির কচুরিটা খেতে খুব সুন্দর, আপনারাও অবশ্যই খাবেন।